প্রাকৃতিক বিপর্যয়ের চেয়েও শক্তিশালী হতে পারে বিশ্বাসের শক্তি। যখন পৃথিবী অবাধ্যতার স্রোতে ডুবে যাচ্ছিল, তখন একটি কিস্তি হয়ে উঠেছিল ইমানদারদের আশ্রয়। প্রতিটি মহাকাব্যিক কাহিনীর পেছনে লুকিয়ে থাকে এক গভীর শিক্ষা। আজ আমরা এমনই এক ঘটনা জানব যা শুধু ইতিহাস নয়, বরং মানবজাতির জন্য এক অনন্ত শিক্ষার উৎস। এটি নূহ আলাইহিসসালামের গল্প, একটি কিস্তি, এক ভয়াবহ মহাপ্লাবন এবং ইমানদারদের টিকে থাকার কাহিনী। চলুন যাত্রা শুরু করি সময়ের গভীরে। নূহ আলাইহিসসালামের জাতি ছিল একটি সভ্য ও সমৃদ্ধ সমাজ, কিন্তু এই সমৃদ্ধির মাঝে তারা ভুলে গিয়েছিল সৃষ্টিকর্তাকে। তাদের জীবনের কেন্দ্রে ছিল মূর্তি পূজা, পাপাচার এবং অহংকার। তখনই আল্লাহ প্রেরণ করেন নূহ আলাইহিসসালামকে। তিনি আল্লাহর নবী, সত্য ও ন্যায়ের দিশারি। নূহ আলাইহিসসালাম একশো বছর ধরে জাতিকে সতর্ক করে গেলেন, কিন্তু তার জাতি তাকে নিয়ে উপহাস করত। তারা বলতো, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, তুমি কোনো নবী নও। তারা আল্লাহর আদেশের প্রতি এতটাই উদাসীন হয়ে উঠল যে নূহ আলাইহিসসালামকে পর্যন্ত হুমকি দিতে শুরু করল। কিন্তু নূহ আলাইহিসসালাম ছিলেন ধৈর্যশীল। তিনি জানতেন আল্লাহ তার সঙ্গে আছেন। একদিন আল্লাহর পক্ষ থেকে নূহ আলাইহিসসালামকে নির্দেশ দেওয়া হলো, তুমি আমার আদেশে একটি কিস্তি তৈরি করো, যারা তোমার কথা বিশ্বাস করে তারা এই কিস্তিতে রক্ষা পাবে। নূহ আলাইহিসসালামের কিস্তি তৈরিতে মনোযোগ দিলেন। এটি ছিল একটি বিশাল কাঠের জাহাজ। তার জাতি তাকে নিয়ে আরও বেশি হাসাহাসি করল। তারা বলল, এখন কি তুমি কাঠমিস্ত্রি হয়েছ? এই মরুভূমিতে জাহাজ দিয়ে কি করবে? যখন কিস্তি প্রস্তুত হল, তখন আল্লাহর নির্দেশ এলো, তুমি ইমানদারদের এবং প্রতিটি প্রাণীর একটি জোড়া কিস্তিতে তুলে নাও। এরপর প্লাবন শুরু হলো। আকাশ থেকে ধেয়ে এলো অঝোরে বৃষ্টি, আর মাটি থেকে উঠে এলো পানির স্রোত। সমগ্র পৃথিবী পানিতে ঢেকে গেল। এটি ছিল এক ভয়াবহ দৃশ্য। যারা আল্লাহর আদেশ মানেনি তারা সবাই ধ্বংস হয়ে গেল। কিন্তু নূহ আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা কিস্তিতে নিরাপদে ছিলেন। মহাপ্লাবন ছিল মানবজাতির জন্য এক ভয়াবহ শাস্তি, কিন্তু এই ঘটনার মাধ্যমে আল্লাহ পৃথিবীকে পাপাচার থেকে মুক্ত করেছিলেন। কিস্তিতে থাকা প্রতিটি প্রাণী এবং ইমানদাররা টিকেছিল, কারণ তারা আল্লাহর প্রতি আস্থা রেখেছিল। এটি প্রমাণ করে যে আল্লাহর আদেশ সব সময় মহাজগতের জন্য কল্যাণ বয়ে আনে।
আল্লাহর ইচ্ছায় এক সময় পানি কমতে শুরু করল। কিস্তি ভিড়ল পাহাড়ের চূড়ায়, যা এখন জুদির পাহাড় নামে পরিচিত। ইমানদাররা বেঁচে রইল এবং এক নতুন যাত্রা শুরু করল। এটি ছিল আল্লাহর রহমত এবং ন্যায় বিচারের নিদর্শন। দর্শক, নূহ আলাইহিসসালামের গল্প শুধু অতীতের একটি ঘটনা নয়, এটি মানবজাতির জন্য এক মহাসত্য। এটি আমাদের শেখায় আল্লাহর পথে চলার গুরুত্ব, ধৈর্য ধারণের শক্তি এবং বিশ্বাসের মূল্য। আমাদের জীবনে প্রতিটি পরীক্ষায় আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে, কারণ তিনি সর্বশক্তিমান এবং সর্বদ্রষ্টা। সুপ্রিয় দর্শক, যদি আপনি আমাদের ভিডিওর এই পর্যায়ে আসেন তাহলে কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, যাতে আমরা আমাদের পরবর্তী কন্টেন্টগুলোর মান আরও উন্নত করতে পারি। আর তাছাড়াও আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবের বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহু খাইরান।